বাড়িতে বড় ধরনের এক আয়োজন চলছে। এর আয়োজন তা কিছুক্ষণ পরেই বলছি। এখানে সবাই পেঁয়াজ, রসুন, আদা এগুলো ছিলছে। প্রায় অনেক হয়েছে, তারপরও অনেক কাজ করতেছে সবাই, কারণ সারা রাত বসে কাজ করবে। এই যে এখানে আবার চাও বানাইছে সবার জন্য, যারা জেগে আছে তাদের জন্য।
পেশা লাগবো না তো?
রাত্রে সবার ঘুম পাবে সেজন্য রং চা বানাইছে, যাতে সবাই চা খেয়ে সারা রাত কাজ করতে পারে। গাড়ি ভর্তি কিন্তু বাজার এসে পড়েছে।
কি নাম? আমি বস্তা নামাইতাম তাহলে।
কাকা বলতেছিল, মা একটা বস্তা তুমি নামাও। আমি কাকাকে বললাম, কাকা আমি নামাতে পারবো না। কাকা দুষ্টামি করেই আমাকে বলছিল। এদিকে আবার চায়ের পাশাপাশি আমরা মুড়ি ভর্তা বানাইছি,
কি কি দিছি ফুফুর কাছে জিজ্ঞেস করো।
হালিম, হালিম মুড়ি, তারপরে
সবাইকে মুড়ি ভর্তা দেওয়া হইতেছে।
পেঁয়াজ, হ্যাঁ ফুবু, পেঁয়াজ দিছি, আদা দিছি, রসুন দিছি,
পেঁয়াজ, হালিম, ইয়া।
ওদের পাশাপাশি বাচ্চারাও কিন্তু জেগেছিল সারা রাত, তো ওদের মুড়ি ভর্তা দিতেছিলাম প্লেটে প্লেটে, আর ওরা আমার সাথে দুষ্টামি করতেছে।
সেই সাথ। এই দেখো দুইবার মারছি। পেঁয়াজ মরিচ।
এটা কিন্তু পরের দিন সকালবেলা আর কি।
বেটা গোটা দিয়ে তুমি কথা দেওয়া লাগবে না এখন, বেটা গোটা দিয়ে এবার আমার গোটা দিবা না। উহি লয়ে গেছে তুমি মোষে টাকা ওটা মোষে টাকা উহি দেওয়া লইয়া যাচ্ছে।
না আর ভাঙলে না হেলে আবার কাটা কাটা হয়ে যাবো।
অনেক বাইক আছে, এই যে অনেক বাইক আছে। আলা উডা খাও দিয়ে উডা, খেয়ে দিয়ে উডা, খেয়ে দিয়ে উডা লইয়া দালা।
সে দয় না দেরি
মায়ের হয়তো পোলা বেশি আমার ডলা দেবে না, এই কথা বলছি ওখানে রং দিয়ে যাওয়া নকল যাওয়া, ওই যে বেশি ডলা দেবে না, ওই যে এই যে এই আছে। হ্যাঁ।
দলে দলে।